Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের কিন্তু প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার জীবন বিজ্ঞানের, অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এবং দ্বিতীয় চ্যাপ্টার জীবনের প্রবাহমানতা, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু 5 নম্বরের সাজেশন দেওয়া হয়ে গেছে। সেগুলো আমাদের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নাও। এবং তার পাশাপাশি আজকে তোমাদের আমি বংশগতির যে সাজেশন সেটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমাদের থার্ড চ্যাপ্টারের সাজেশন 5 নম্বরে টেস্ট পরীক্ষার জন্য, তো সেটা দেখে নাও। প্রথম কোশ্চেন আমাদের বলছে, তোমাদের পাড়ায় কোনো একটি পরিবারের বাবা ও মা দুজনেই স্বাভাবিক, কিন্তু তার ছেলে হিমোফিলিয়ায় ভুগছে। এটিকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। যদি এটা তোমাদের করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, আমরা কিন্তু করে দেবো তোমাদের অ্যান্সারটা। নেক্সট দুয়ের দাগের কোশ্চেন, একটি বিশুদ্ধ লাল রঙের ফুলযুক্ত ও একটি বিশুদ্ধ সাদা রঙের ফুলযুক্ত সন্ধ্যামালতী গাছের মধ্যে ইতর পরাগযোগের ফলে F1 জনুতে উৎপন্ন সমস্ত গাছ গোলাপি রঙের ফুলযুক্ত হয়, এই ঘটনাটি ব্যাখ্যা করো। মেন্ডেলের বংশগতির পরীক্ষায় ইমাস্কুলেশনের তাৎপর্য কী? 3+2 করে দিয়েছে। ইমাস্কুলেশন এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু 2 নম্বরেও তোমাদের দিতে পারে। নেক্সট 3 নম্বরের কোশ্চেন, এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলির প্রকাশ স্ত্রী অপেক্ষা পুরুষদের দেহে বেশি হয় কেন, ব্যাখ্যা করো। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার মাধ্যমে সংকর, প্রকট ও প্রচ্ছন্ন গুণ ব্যাখ্যা করো। 3+2 করে দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট 4 নম্বরের কোশ্চেন, মেন্ডেল কর্তৃক নির্বাচিত মটর গাছের ফল সংক্রান্ত 3 জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সারণীর সাহায্যে দেখাও। ক্রিসক্রস উত্তরাধিকার বলতে কী বোঝো, উদাহরণ দাও। এটাও কিন্তু 2+3 করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট হচ্ছে 5 নম্বরের কোশ্চেন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। এটাও 3+2 করে দেওয়া রয়েছে। নেক্সট 6 দাগের কোশ্চেন, থ্যালাসেমিয়া রোগে দেহের কোন 3টি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট থ্যালাসেমিয়া রোগের কারণগুলি লেখো, বা এর সঙ্গে দিতে পারে যে থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলিও লেখো, দুটোই কিন্তু তোমরা করে রাখবে। অর্থাৎ থ্যালাসেমিয়া রোগে দেহের যে 3টি অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় এটা তো অবশ্যই করবে, তার পাশাপাশি থ্যালাসেমিয়া রোগের কারণ এবং ফলাফল বা লক্ষণ সেগুলো অবশ্যই করবে। তাহলে 3+2 করে এটাও দেওয়া হলো। তাহলে মোট তোমাদের 6টা কোশ্চেন বংশগতি থেকে করলে তোমরা কমন পেয়ে যাবে। এই 6টা কোশ্চেন ভালোভাবে দেখে নাও। তারপর কিন্তু তোমাদের অভিব্যক্তি ও অভিযোজন অর্থাৎ 4 নম্বর যে চ্যাপ্টার সেখানকার 5 নম্বরের সাজেশন নিয়ে খুব শীঘ্রই আসছি।